আচ্ছা ভাই, একটা জিনিস খেয়াল করে দেখেন, এই মামুন লায়লার যে নাটকগুলো সেটি আসলে কত দিন যাবৎ চলবে। আগে আমরা ছোটবেলায় কিন্তু আলিফ লায়লা দেখতাম, এখন কিন্তু দেখি আমরা হচ্ছে মামুন লায়লা। এই কথাটা কিন্তু সকলেই বলছে এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু এটি নিয়ে আলোচনা চলছে। তো অনেকেই কিন্তু এই লায়লার দোষ দিচ্ছে, আবার অনেকেই কিন্তু মামুনের দোষ দিচ্ছে। তো আমি একটা জিনিস খেয়াল করে দেখব এবং খেয়াল করে দেখেছি, যেটা হচ্ছে সেখানে প্রচুর পরিমাণে দোষ দিচ্ছে আমি হচ্ছে এই মামুনের। সে যখন প্রথমে এই লায়লার দিকে ধাবিত হয়েছে তখন কিন্তু সে স্ব ইচ্ছায় কিন্তু ধাবিত হয়েছে, সে লোভে পড়ে ধাবিত হয়েছে। প্রথম দিকের দিকে আপনি খেয়াল করে দেখেন, এই লায়লাকে কিন্তু সে অনেক ভালোভাবে রিপ্রেজেন্টেটিভ করেছে এবং তার অনেক প্রশংসা করেছে। হয়তোবা তখন লায়লা প্রচুর পরিমাণে টাকা দিতে পেরেছে। লায়লা কিন্তু একটা কথা বলেছে যে সে যখন দিতে পেরেছে তখন তার প্রচুর পরিমাণে প্রশংসা করেছে এই মামুন। আর আজকে সে দিতে পারছে না, যার কারণ তাকে নির্যাতনের শিকার হতে হচ্ছে আর তাকে অনেক গালাগালি শুনতে হচ্ছে মামুনের কাছ থেকে। তো আমি মনে করি বিচার করতে হলে অবশ্যই মামুনের বিচার করতে হবে, কারণ এই সমস্ত যারা ছেলেপেলে রয়েছে, উচ্ছৃঙ্খল ছেলেপেলে, তারা কিন্তু লোভে পড়ে। এই আমি বলবো না যে লায়লা অনেক ভালো মেয়ে বা ভালো মানুষ, সেটা বলছি না, কিন্তু প্রথমত আমি মামুনের দোষ দিচ্ছি যে সে কেন, সে তো আগেই জানতো যে লায়লা অনেক বয়স্ক মানুষ, সে তার কাছে গেলে বিভিন্ন ট্র্যাপে পড়তে পারে। লায়লার 2-3টা ডিভোর্স হয়েছে, 2-3টা বিয়ে হয়েছে, বিভিন্ন কিছু সংসার অঘটন হয়েছে, সে কিন্তু জানে। জানার পরও কেন সেই ফাঁদে পা দিল? আর আজকে পা দিয়ে আবার মনে করেন যে সেই লায়লাকে দোষারোপ করছে, বলছে সে এই 50 বছরের বুড়ি মহিলা কিভাবে ধর্ষণ হয়, বিভিন্ন খারাপ ভাষায় কিন্তু তাকে গালিগালাজ করছে। তো এগুলো কিন্তু ভাই ঠিক না। লায়লা যেহেতু ডিভোর্সপ্রাপ্ত একজন মহিলা, সে অবশ্যই তার সঙ্গী খুঁজছে, যার কারণে সে মামুনকে বিয়ে করেছে বা বিয়ে করে জন্য তাকে বশ করেছে। সে ইয়াং জেনারেশন একটা ছেলেকে নিয়ে সে সংসার করার চিন্তা ভাবনা করেছে। তো সে তো খারাপ, আমি তো প্রথমেই একটা কথা বললাম, সে তো খারাপ। তুমি মামুন আজকে বুঝতেছো যে এই যে মামুন লায়লা 50 বছরের মহিলা, তাকে কিভাবে ধর্ষণ হয়, এইগুলো কথা বলতেছো তুমি আজকে। তুমি কেন, তুমি তখন থেকে তোমার মনে ছিল না যে সে 50 বছরের মহিলা, তার কাছে আমি না যাই? তুমি আজকে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা করতেছো, বিভিন্ন রকম লাইভ করতেছো। আসলে দুটোকেই কিন্তু প্রচুর পরিমাণে শাস্তি দিয়ে এই আইনের একটি দৃষ্টান্ত করা উচিত, কারণ এই সমস্ত মানে কীর্তিকলাপ করে কিন্তু আমাদের সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে। কয়েকদিন পর পর আলিফ লায়লার মতো মামুন লায়লা নাটক করবে, এতে করে কিন্তু বাংলাদেশের মানুষের যে ভাবমূর্তি সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই সমস্ত ভাবমূর্তি নষ্ট করার আগে এই সমস্ত এই মামুন লায়লাকেই কিন্তু আইনের কাঠগড়ায় দাঁড় করে প্রচুর পরিমাণে শাস্তি দেওয়া উচিত, ঠিক আছে? এদের শাস্তি দিয়ে কিন্তু দৃষ্টান্ত করা দেওয়া উচিত, যাতে ভবিষ্যতে এরকম কেউ অন্যায় না করে। এরকম প্রতিদিনই লাইভে এসে তারা মানুষকে সিম্পেথি দেখাবে, বিভিন্ন রকমের উচ্ছৃঙ্খল ভাষা প্রয়োগ করবে, এতে করে কিন্তু মানুষ আরো খারাপের দিকে যাচ্ছে। এগুলো দেখে শিখছে। এদের কাছ থেকে ভাই কেউ ভালো কিছু আশা করা যায়, এরা দুজনেই খারাপ। তো এদের অবশ্যই বিচার করা উচিত। আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখে একটা কথা বলবো, এদের কিন্তু বিচার করতে হবে, তাহলে কিন্তু আরো মানুষ এই সমস্ত চক্রান্তে পা দিবে না এবং তারা ভালোভাবে চলবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পেজে তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন।